কি বললেন?
8 লাখ টাকা দামের মহিষ আছে।
এক একটা দুইটা 8 লাখ টিয়া।
দুইটা দুইটা। হ্যাঁ, গাড়ি পাওয়ার জন্য পাড়া মহিষ
এগুলো কি গাড়ি বানানোর জন্য নাকি? এ পাড়া, এটা তো পাহাড়ের মতো দেয় লোচা। দর্শক 8 লাখ টাকা দুইটা বলে, কি বলে রে, মাথা নষ্ট করা কারবার। এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এটা মুরা জাতের ছোট ছোট, এটা মনে হয় ষাঁড় নাকি না পারি?
না, পারি মহিষ,
দর্শক এটা পারি, যারা একবারে দেখেন সাইজটা দেখেন, তার বডির সাইজটা দেখেন।
কাকনি কাকনি মহিষ পাবে।
হ্যাঁ, পারি বাচ্চা, বাচ্চাই ধরা যায় ভাইটা না, বয়স কম মনে হয়তো।
আর দুই দাঁত
যারা কম বাজেটে খামার করতেছেন তাদের জন্য এগুলো দেখেন, সেই হট কালেকশন দুই দাঁতের। এটা কেমন আছে, এর দাম কেমন চাচ্ছেন নিয়ে ভাই?
মানে 60 করে হইলে, তিনটা 60 করে হইলে বেশি 100, 1 লাখ, 1 লাখ, হ্যাঁ 1 লাখ।
এক একটা চান, এটা 160। তাতে আপনি ওই মহিষগুলো সেই মহিষের দাম বেশি নাকি?
আর মাংস ওজনে বেশি না।
ওজনে বেশি না দুই দাঁতের? আচ্ছা, আপনি এটা কত আর কয় বছর গেলে ভরবে এটা? আপনার এটা ভরানি আছে?
এটা এই যেটা বড় বড় নিয়ে আছে।
আচ্ছা, এটা পরে দেখে আমরা, এটা কয় বছর নিবো আরো?
না, 2-4 মাস পরে বড় হবে।
2-4 মাস পরে ভরবে। তাতে আপনার এই মহিষগুলা কম দামে কিনা, ভরার পরে বিক্রি করলে তো আপনি এক একটা 1 লাখ টাকা লাভ বেঁচে যাবে।
হ্যাঁ, তা
হ্যাঁ, তা আপনি কি বলতেছেন খামারের উদ্দেশ্যে বলেন যে ছোট মহিষ কেনা লাভ বেশি না বড় মহিষ কেনা লাভ বেশি?
ছোট মহিষেও লাভ আছে, বড় মহিষেও লাভ আছে। গাই মহিষের না বড় মহিষ আবার লাভ বেশি।
লাভ বেশি। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা 60।
1,70,000।
দর্শক এটা 1,70,000। এটা কিন্তু গাব আছে, সে বললো, সে খুব ভালো মানে ব্যাপারী। এটা কয় মাসের গাব আছে?
এটা 8 মাসের গাব।
8 মাসের গাব, চেক করে নিতে পারবে?
হ্যাঁ, চেক করে দিতে পারবো।
ই আল্লাহ, দর্শক 8 মাসের গাব সে কিন্তু বললো, দেখেন তার মুখের কথা কিন্তু আপনারা বিশ্বাস না করলেও হ্যাঁ সে চেক করে দেবে আপনাদের।
আমরা মহিষ দেখলেই বলতে পারি যে কোন মহিষ গাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দুধ কেমন আসবো আপনার আইডিয়া? তাও
5-7 কেজি
মুরা জাতের মহিষ তাও দুধ বেশি তো আশা কথা না?
এলে মহিষে 5-7 কেজি।
ও আচ্ছা, দর্শক 5-7 কেজি, সে কিন্তু বেশি একটা বলে নাই, সে ফালতু কথা বলে নাই, সত্য কথাগুলাই বলছে। আপনারা দেখেন 5-7 কেজি সুটাম দেহের। আচ্ছা ভাই, এটা মাংস কেমন আছে তো আপনার আইডিয়া? ওজন
এটা মাংস 5.5 মণ।
5.5 মণ আছে? ই আল্লাহ, কি বলেন ভাই, এই জন্য মানে 5.5 মণ মাংস আছে।
এটার মধ্যে 5.5 মণ আছে।
আচ্ছা, আপনি তাতে দেখে গেল গরুর থেকে মহিষের লাভ বেশি না?
হ্যাঁ, মহিষের লাভ বেশি।
কারণ মহিষের বাচ্চাটা বিয়ে ভাই 60,000 টাকা দেখা।
হ্যাঁ,
দর্শক
বাচ্চা পেটে দিয়ে পড়লে 60,000।
দর্শক মহিষের বাচ্চা পেটে ধরে পড়লে বলে 60,000, কি আজব কারবার। আচ্ছা মেয়ে ভাই, এটা দেখাই, এটা কত যাচ্ছেন?
এটা 60,000 হলে বেশি।
এটা একটু মানে গাড়ির ঘষাই বানাইছিল নাকি?
গাড়ির সাইডে দেওয়া হয়েছিল।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও মুরাদ।
এটাও মুর্রা জাতের, দুই জাতের নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
মানে আপনাদের কাছে এই যতগুলা মহিষ দেখলাম সব দুই জাতেরই?
হ্যাঁ, এই পাশের না দুই দাঁত, আর এই পাশের গুলো হইলো
দর্শক ও আচ্ছা, এই অদাঁতের মহিষ আছে, এগুলো আপাতত দুই দাঁতের, এগুলো আপনাদের দেখাই একটু। হ্যাঁ, পারি মহিষ। এটা কি গাপটাপ আছে?
না, এটা কালো।
এটা গাপ নাই, এটাও কিন্তু সর্বোচ্চ 5-6 মাস গেলে ভরে যাবে। এটা কত যাচ্ছেন?
এটা 150 হইলে বেশি, 1,50,000।
মানে এগুলা থেকে একটু দাম কম।
হ্যাঁ, কে আরে যাও ভালো।
দর্শক সে কিন্তু বলছে এগুলা থেকে ওইটা থেকে একটু দাম কম, 150, এটা চা দাম। হ্যাঁ, এটা 150 হলে বিক্রি করবে, দুই দাঁতের ছোটাম দেহের।